আদিবাসীদের হোলি মূলত আপনার জল দিয়ে খেলা হয়। আগে গরম জলে খেলা হতো, এখন গরম জলটা আস্তে আস্তে কালক্রমে কমে গেছে। এখন হচ্ছে শুধু জল দিয়ে মাথায় ঢেলে দিয়ে বা গায়ে ঢেলে দিয়ে জলে স্নান করানো হচ্ছে আদিবাসীদের হোলি। তো আদিবাসীরা হোলি খেলে শুধু জলে, তাতে কোনো রং থাকে না বা কোনো কিছুই থাকে না। তো আমি কিছু ফুটেজ সংগ্রহ করেছিলাম, যেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই বাচ্চারা দেখুন এই জলের মধ্যে জল দিয়ে এই হোলিটা খেলছে। যদি ভালো লাগে আমার এই ছোট্ট ভিডিওটা, তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। এরকম ছোটো ছোটো ভিডিও আরও আপনাদের কাছে নিয়ে আসবো।
দাঁড়া, পুকুরে পুকুরের জল দিয়ে হোলি খেলছিস? শুধু সাদা জল?
সাদা জল, কালো জল।
এত গরম জলে খেলেছে?
না, গরম জলে খেলবো না আমি।
ও শুধু জলে হোলি। না, ঢালো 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 ঢালো, ও সবাইকে জল ঢালছে, ঢালো।